হ্যাঁ, এটা কে
বেবিটাও কে পড়ছে?
কে পড়ছে?
বেবি।
কে?
আমিও ক্যাপ পরছি।
তুমি পড়ছো?
হুম।
তোমাকে কত সুন্দর লাগতেছে তুমি জানো? এইদিকে দেখি, কি দেখতে পাচ্ছ?
আমাকে বেবির মতন, আমার আমিও ক্যাপ পরছি বেবির মতন।
বেবির মতন। আমার দিকে একটু তাকাও, আমার দিকে একটু তাকাও।
এই বেবির মতন ক্যাপ পরছি।
হুম, সুন্দর।
এই বেবির মতন ক্যাপ পরছি আমি।
আচ্ছা ঠিক আছে।
সব
কি
ঘুমাচ্ছি আমি, এসব যাবো না,
কেন ঘুমাচ্ছ কেন? হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাবেন আয়রা মামুনের সঙ্গে আমার কিছু একান্ত কথোপকথন, যেখানে আপনারা দেখতে পাবেন একটা বাবার বিশ্বাস ও মেয়ের সাহসের গল্প, ফ্যামিলি লার্নিং, আত্মবিশ্বাস, জীবনের পরিকল্পনার গুরুত্ব। অ্যাকচুয়ালি এখানে লাইফের নেক্সট চ্যাপ্টার রিভেলড হবে।
ফিরে যাবো কেন?
ফিশ ধরবা?
হ্যাঁ।
চলো তো ওই যে ছোট্ট ডিঙ্গিটার ওই দিকে যাই, যাবে?
না।
চলো। হাই বলো, হাই বলো। হুম, হাই করো একটু।
না।
বেবিরা তোমাকে দেখে হাসতেছে তো, একটু কথা বলতে হবে না? বলবা?
না। খেলার জায়গাই তো এখানে নাই।
অনেক খেলার জায়গা আছে, কি খেলতে চাও বলো?
কই খেলবো?
হ্যাঁ,
খেলবো এখানে আমি।
খেলবা না?
হ্যাঁ।
এদিকে আসো দেখি, আমরা ডিঙ্গি নৌকাটা দেখি।
না, আমি খেলবো এখানে।
এই নৌকাটা, এই নৌকাটায় উঠতে পারবা তুমি?
হ্যাঁ,
দেখছো নৌকাটা কত সুন্দর?
আমি এখানে উঠবো।
উঠবা?
হ্যাঁ।
উঠে কি একা একা তুমি নৌকায় যাইতে পারবা?
না, তুমি আমাকে নিয়ে চলো।
আমি তোমাকে নিয়ে যাব।
হ্যাঁ, আমাকে এদিক দিয়ে নিয়ে যাও। আমি যাবো নৌকার কাছে।
ওই দিক দিয়ে কি নৌকায় যাওয়া যায়? না, এই নৌকাটা এই যে এখানে লেখা আছে দেখো, এই নৌকা উঠা নিষেধ,
হ্যাঁ, কেন?
ওই যে লেখা আছে এখানে, ওই যে দেখো। এটা শুধু দেখতে এরকম সুন্দর করে রাখছে। ফ্লাওয়ারগুলো দেখছো তুমি?
হ্যাঁ, আবার একটা নিব আমি।
হুম,
আহ, পোকা এখানে।
কি পোকা এখানে?
হ্যাঁ, এখানে আমি নামবো।
নামবো এখানে।
স্বপ্নের মতো সুন্দর পার্কটা, অনেক সুন্দর, অনেক নিট অ্যান্ড ক্লিন, আমাদের অ্যাজ ইউজুয়াল পার্কগুলোর মতো না।
হ্যাঁ
আইরা, এ বাবা,
পাপা, এখানে ক্রোকোডাইল আছে।
ক্রোকোডাইল না, এখানে ক্রোকোডাইল নাই,
হুম, এখানে ক্রোকোডাইল আছে।
না এখানে ক্রোকোডাইল নাই।
মামা যে বললো তখন,
মামাম দুষ্টুমি করে বলেছে। এদিকে একটু আসো তো আইরা, এই পাপা এদিকে আসো বাবা,
মামা এখানে ক্রোকোডাইল আছে। না আসবো না মামা। মামা এখানে ক্রোকোডাইল আছে।
একটু আসো। এটা অনেক বড় সার্কেল, তোমাকে মানে মিস শিখিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বিগ সার্কেল, রাইট? এটা এটা কি বিগ সার্কেল বলে নাকি small circle?
Big.
Big circle. তুমি একটা রাউন্ড দাও তো, একটা দৌড় দিয়ে আসো তো সার্কেল দিয়ে।
ওইখানে আমি উঠবো।
উঠো, ইয়ে হু গো, দেখে দেখে বাবা, হ্যাঁ
পিঁপড়া।
মারতে হবে না, তুমি আসো, ওরা কিচ্ছু করবে না তো, ওরা ওরা তোমার ফ্রেন্ড। পুরো সার্কেলটা তো হলো না, আসা হলো? হুম
না, ওরা ফেন, ওরা পিঁপড়া।
হুম
পাপা আমি এখন এখানে খেলবো, খেলবো আমি।
খেলো,
কই খেলার জায়গা?
কি খেলতে চাও বলো?
সিলভারে যাবো।
স্লিপার?
হ্যাঁ
তোমার কি কমপ্লেন বলো?
খেলবো আমি।
খেলবা? আচ্ছা এখন তো রোদ আছে, তুমি বলো এখন কি কোনো জায়গায় আমাদের রোদের মধ্যে খেলা সম্ভব? আমরা একটু ঘুরি, তারপর আমরা খেলতে যাব, হ্যাঁ ঠিক আছে বাবা? আমি সরি, তুমি ঠিক হয়ে গেছে? মন ভালো হয়ে গেছে? আমরা এখানে খুব বিখ্যাত রেশমি কাবাব পাওয়া যায়, এটা আজকে খাবো, ঠিক আছে?
না না,
রেশমি কাবাব খাবে না? তাহলে আমরা কি কি খাচ্ছি?
ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, সসেজ খাবো,
French fry, chicken, sausage,
রুটি, পিৎজা খাবো,
naan রুটি, পিৎজাও খাবো, আর কোল্ড ড্রিঙ্কস তো খাও না তাই না তুমি?
অনেক কিছু খাবো, কেক,
কেক আর
কেক জুস খাবো।
কেক জুস, এটা কি?
হ্যাঁ, ওইটা মোবাইলে রাখছি।
আচ্ছা মোবাইলে দেখছো।
হ্যাঁ,
ওই ডিয়ানাদের কি কি দেখছো জানি তুমি?
মার্শমেলো,
মার্শমেলো আর
চকলেট। না না, হ্যাঁ,
চকলেট না, মার্শমেলো। আচ্ছা ওকে। আচ্ছা তুমি এখন এটার বিনিময়ে তুমি আমাকে তাহলে একটা রাইমস বলো দেখি।
না
একটা রাইমস,
না,
কোনো রাইমস তোমার মনে নাই এই মুহূর্তে?
নাম করবো না।
করবে না কেন বাবা?
এইভাবে দাও। হুম, আচ্ছা থাক, আমরা দুইজনে এইভাবে থাকি। রাইমস আমরা একটা শুনবো আজকে, শুনি।
হুম, না
তুমি বাটারফ্লাই গল্প জানো?
না।
তুমি ক্যাপ্টেন কিকোর গল্প জানো?
হ্যাঁ,
ক্যাপ্টেন কিকো কি কি গল্প জানো বলো দেখি। ক্যাপ্টেন কিকোর
ক্যাপ্টেন কি আমার সঙ্গে হ্যান্ডশেক করছে।
হ্যান্ডশেক করছে তোমার সঙ্গে?
হ্যাঁ,
আচ্ছা, আর তুতুন কি করেছিল?
তুতুন আমাকে আসে নাই।
তোমার কাছে আসে নাই?
না, ওকে আমি হাই বলতেছি।
শুধু হাই বলছো?
হ্যাঁ
কারণ তুতুন তোমার সঙ্গে না ডান্স করছিল। হুম, আর কয়েকটা ভূত দেখলাম না একবার আমরা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই যে বাবুল্যান্ডে।
কই ভূতটা গান করতেছিল।
হ্যাঁ, কি গান করতেছিল তোমার মনে আছে?
হ্যাঁ, তুমি তো ছিল না তখন,
কি গান বলো তো? আমি ছিলাম, আমি ছিলাম তো বাবা,
তুমি দেখতে পাইছো?
আমি দেখতে পাইছি। হ্যাঁ, তুমি বসেছিলে, আমি দাঁড়ায় ছিলাম, আমি দেখছিলাম।
ওইটা ভূতটা গান করতেছে না,
তাহলে কি করছিল?
ওই যে ভূতটা বললো মায়ের ভিতরে ঢুকে গেছে।
কি ময়লার ভিতরে ঢুকে গেছে,
না, এখন দৌড়াচ্ছে,
দৌড়াচ্ছিল?
দৌড়াচ্ছে।
আচ্ছা, তুমি আমাকে আমাকে বলো তো, তুমি বড় হয়ে কি হবে?
হ্যাঁ,
তুমি বড় হয়ে কি হবে? তুমি
বারোই কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না। তাহলে পাপা মামকে টেক কেয়ার করবে কিভাবে? আমরা যে বুড়ো হয়ে যাব তখন?
আমি ডাক্তার হবে শুধু।
শুধু ডক্টর হবে? আচ্ছা, আর পাপা মামকে তুমি টেক কেয়ার করবে কিভাবে?
হ্যাঁ,
আমরা তখন হাঁটতে পারবো না, খেতে পারবো না, তখন কি করবে তুমি?
কান্না করবো
শুধু কান্না করলে কি আমরা সুস্থ হয়ে যাব?
না,
তাহলে কি করতে হবে তোমার?
তোমার জন্য করবো।
কি করবে তখন? আমরা আমরা যখন বুড়ো হয়ে যাব তখন তুমি আমাদের জন্য কি কি করবে? আমরা যদি তোমাকে দেখো কত সুন্দর একটা পার্কে ঘুরতে নিয়ে আসছি, বলো বলো।
আঙ্কেলটা কি করতেছে?
এক্সারসাইজ করছি।
তুমি এক্সারসাইজ করবা?
আমি করব না এখন এক্সারসাইজ, আমি তোমার সঙ্গে গল্প করব। আমি তোমার সঙ্গে গল্প করতে চাই। বলো না, আমি জানতে চাই যখন আমরা বুড়ো হয়ে যাব তখন তুমি কি করবে আমাদের জন্য?
তোমার এক্সারসাইজ করবা এখন।
তখন তো এক্সারসাইজ করতে পারবো না, তুমি কি করবে বলো?
তোমাদেরকে আমি শিখাই দিব
কি শিখাই দেবে?
এক্সারসাইজ।
এক্সারসাইজ শিখাই দেবা তুমি?
রেস্টুরেন্টের খাবার খাবো না, ওগুলো খেলে আমার পেট ব্যথা করে।
কোথাকার খাবার? রেস্টুরেন্টে খাবার খাবে না?
না, পেট ব্যথা করে গেলে খেলে।
Okay, good girl, good girl.
স্কুলে অ্যাডমিট, তুমি অ্যাডমিট কবে হবে বলো তো?
না, আমি স্কুলে যাব না।
তুমি স্কুল না গেলে বড় হবে কিভাবে বলো? হুম, মিস কি তোমাকে বলে নাই স্কুলে যেতে হয়? হুম,
না, আমি স্কুলে যাব না।
মিস বলেছে তোমার স্কুলে যেতে হবে কিনা?
না।
বলে নাই?
না। বলছি উঠো।
হুম, আমি আমি উঠলে হবে?
উঠো।
ওই যে মামাকে উঠতে বলো।
উঠো তুমি। তুমি উঠো।
চলো ওইদিকে যাই দেখি, চলো আসো, আমরা হেঁটে হেঁটে যাই ওইদিকে।
না, তুমি আসো।
মাম্মা আসতেছে, পিছনে পিছনে আসতেছে আমাদের সাথে সাথে
আসো না।
আসতেছে আমাদের সঙ্গে সঙ্গে।
না,
ওই যে আসতেছে, দেখো, দেখছো কতগুলো ফিশ লাফাচ্ছে।
দেখতে পাচ্ছি না।
ওই যে দেখা, দেখতে পাচ্ছ? কেন কেন মা পানিতে নড়তেছে না, দেখছো না?
না।
ওই যে, হুম, এই ওই যে ফিশ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখছো দেখছো?
ইয়ে!
হ্যাঁ,
আরেকটা ফিশ এখানে আছে।
অনেকগুলো ফিশ।
ওই যে ছোট্ট ফিশ একটা, কেমন করে লাফাচ্ছে।
হুম, ওখানে অনেকগুলো ফিশ, ওই যে ওই যে ওই যে দেখো, আসো,
পাপা আমাকে ধরো তো, আমি এখানে এখানে যাবো।
ওখানে গেলে পড়ে যাবে। এই যে দেখছো কত বড় ফিশ, ওই যে ফিশটা, হ্যাঁ ব্ল্যাক কালার ফিশ, তাই না?
দেখতে পাইছি। ওই তোর পাপ্পা দে পাপ্পা।
হ্যাঁ, ওই ফিশগুলোর পাপ্পা।